অপটিক্যাল ফাইবারের কথা যে গেলাম যখন, তখন কইতেছে যে আমি আমার যদি মাসখানিক সময় বা 15-20 দিন সময় দেওয়া হয়, আমি যে নতুন তার টানছি, তখন আমি ওইদিকে লেজার ঢুকাবো, আমি তো ভাই একলা মানুষ দেখিয়া সব একলা করতে পারি না, তখন অপটিক্যাল ফাইবার নিতে পারবো। অপটিক্যাল ফাইবার লাগাইলে লাগবো 120-30 মিটার, জানতে লাইন দিয়ে রাখছে। ভাই 3 দিন আমার ফাটাইছেন, ফাতালেন 100 মিটার, ভাই গুইরা যখন লাগে আওয়া যাওয়া ভালো একটা ফেরা। এখন ক্যাবেল টেস্টারে দেখা যায় কো রাষ্ট্রটাই বালা, কিন্তু লাইন চলে না।
সিস্টেম বড় হয়েছে।
হ্যাঁ, লাইন চলে না। হ্যাঁ গো রাউটারটা মানে আমি আবার কইছিলাম তাইলে এক কাজ করেন, তাদের রাউটারটা অন্য একটা লাইন এনে চেক করেন বা অন্য একটা রানিং রাউটার তাদের লাইন এনে চেক করেন। তো উনি নাকি চেক করছে, ওদের রাউটার অন্য নিয়ে রাউটার চলছে, তার মানে বোঝা গেল রাউটার সমস্যা নাই। এখন বিষয়টা হইল কি যে আমি এটা বুঝি না যে এই ফ্রি বা 200-300 টাকা এটা তো কোনো ব্যাপার না, ঠিক না? এখন ব্যবসা হিসাব করতে গেলে তাদের সাথে একটা সমাধান করে দেওয়াটাই উচিত, কারণ কয়দিন পর পর তোরা আমরা দৌড়ান লাগবো, তখন আমরা ফোন দেওয়ান লাগবো, হেল আর কিছু হইলে কয় ভাই এখন কী করতাম, আমরা কিছু হইলে আমরা জিজ্ঞান লাগে ভাই কী করতাম। এখন আমার মনে হইতেছে যে অন্ততপক্ষে ওর যে খরচটা বহন করাটা উচিত।
কি খরচ মাসের?
হ্যাঁ
মাসের যদি খরচটা দেয় ইমরান তো বহন করবে, তাহলে তো আমি খরচ যদি দেই ওই মালটা লাগবে তার তখন আমি মাল লাগাইতাম।
হ্যাঁ, লাগাই তো 500 টাকা বিল দিয়ে দেখ, তো খরচ দিয়ে যদি মালের ফেচালে খরচ হয় আমারই দিয়ে দিতেছে লাইন বাবদ।
ইমরান এটা কই দেয় যে তুমি মাসে 500 টাকা বিল দিয়ে দাও, এটার উপরে রাউটার ছাড়া এটার উপরে 10 লাখ দোকান দেয় খারাপ থাকবো সব।
এখন হেরা দেখবো সব বলতে এখন তোরা দেখোস নি, তার ফলে তোরা দেখতেস নি,
আর এটা তো বুঝাই, আমরা তো বুঝাই আনি, মানে হ্যাঁ হ্যাঁ তো এটা বুঝাই যেত না।
এটাই তো তোর ফেস না, এটাই তো তুই ফেস ভেঙে দিবি, হ্যাঁ পারতো দেখতে ফেস ভেঙে দিবি, কারণ ইমরান তো তোর কাছে আইতেছে বলতে অফিসে আইতেছে, ইমরান তো সরাসরি মামুন লোক যোগাযোগ করতেছে না, যোগাযোগ করলে মামুনি মামুনের মতো কই লইলি যে ভাই আমার লাইনের সিস্টেম এরকম, হোমনার সিস্টেম হলো আমার নাও বলতে পারে, কথার কথা। এখন যদি এমন হয় ব্যাপারটা, তাইলে এখন 100 মিটার ফাইভ 100 মিটার ক্যাট 6 তো 6 মাস পর পর নষ্ট হইলে তাহলে হ্যাঁ তো ভালোই ব্যবসা হইব, বুঝছ নাই? আর সিরমুদির ফেসবুক আমরা বুঝিও না, আমরা এখানে যাইও লাভ নেই। এখন এটার কেমন সমাধান করা যায়, আমার মনে হইতেছে যে এই প্যারাপেরিতে পালার একটা সমাধানে দিয়ে দেওয়াটা। এখন কি করণ যায় বা কি করণ যাইতে পারে, তবে এটা কিন্তু কথাটাই ঠিক হয়েছে যে ভাই কতদিন একটা লাইন ফ্রি চলবো। এখন ঠাড়া মাটা পড়লে ক্যাট 6 লাইনের থেকে যেগুলো লং ডিস্টেন্স এগুলো থেকেই আগে সমস্যা দেখা দেয়, এটা হ্যার মনোভাব আর কি। তো একটা সুইচ গেলে গা বা আমার লাগান লাগবো, লাগান লাগে।
তবে লাইনটা দেওয়ার সময় কিন্তু এই কথাটা কইছিল যে ভাই আপনারা বিল নিয়ে কিন্তু চিন্তা করেন না, আপনারা আইলে আমরা বিল দিয়ে দিব। মানে মামুনে কেড়ে গেছে না বা যায় না কেড়ে এটা আমি জানি না, এটা কিন্তু উল্লেখ রাখছিল কথাটা।
উল্লেখ রাখলে গেল না।
হয়তো বা কয়েকবার গেছে ফাই নাই বা ওই যে কোনো কারণে এটা হইতে পারে আর কি, কিন্তু কথাটা কিন্তু কইছিল যে ভাই বিল নিয়ে টেনশন না, বিল দিব, খরচ দিয়ে দিব। আর ইমরান মামা মনে কর যে ওনার পরিস্থিতি হিসাবে স্যারের লগে পরিস্থিতি হিসাবে কইছে যে ঠিক আছে আমি ওনার লগে লাইনটা লাগাই দিব, স্বাভাবিক শ্বশুরবাড়ির ব্যাপার স্যাপার। এখন তার লাগবে না 100 মিটার, 100 মিটারের কাছাকাছি, মানে হ্যাঁ কথা অনুসারে এবার একটু কম কম লাগতে পারে মনে হয়। তারা লাগাই দিয়ে এলে বক্স নিয়ে যেতে হবে, বক্সে যদি দূর লাগে এখানেই লাগাবে।
লাগাই রাখো, দুই মধ্যে না হয় মনে মন তুমি এটা করে নিলে ভালো হয়।
আর অপটিক্যাল ফাইবার যদি নেয় তাহলে আর 15-20 দিন সময় দিতে বা এক মাস সময় দেওয়া লাগবে। তো অন্য বেড়ায় লাগাইবো 100 মিটার ক্যাট সিক্সের দাম আই পড়বো মোটামুটি 1000-1500 টাকা। অন্য 1500 লাগাইবো, আবার অপটিক্যাল ফাইবার বেলা টিয়া লাগাইবো কিনা হেঁটে এলো মূল কথা, ঠিক না? লোকটা আনোয়ারই ঠিক আছে, আনোয়ারের ডাইরেক্ট কথা ভাই, ফিরি মিরি বুঝি না। আর সব লোকের বিল আপনারা দিবেন কেমনি কী করবেন করেন।